আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি একজন বড় মনের মানুষের সন্ধানে। আজকে আমরা এসেছি খিলগাঁও আলমদিনা মোড়ে জামাল ভাইয়ের টি স্টলে।
আদায় করি আলহামদুলিল্লাহ। এই দুনিয়াতে সমস্ত সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমি আমার ছোট্ট একটা চায়ের দোকান মালিবাগ চৌধুরীপাড়া কেএফসির সামনে কাচিবাড়ির বিল্ডিংয়ের নিচে। আমি কোরআনে হাফেজদেরকে খুব মহব্বত করি, ভালোবাসি। এই বিধায় আমি সমস্ত কোরআনে হাফেজ যারা আছে তাদের জন্য আমার দোকানে খাবার বিনামূল্যে ফ্রি করে দিয়েছি। হুম তা এটা দেওয়ার উদ্দেশ্য, একসময় আমরা অনেক গরিব ছিলাম, আমাদের অনেক অভাব অনটন ছিল। হুম আমি নিজে লেখাপড়া করতে পারিনি। আল্লাহ তাআলার কাছে ছোটকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি। আল্লাহ তাআলার কাছে সবসময় বলতাম, আল্লাহ তাআলা যাতে আমার ভাইকে কবুল করে নেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার এক ভাই হাফেজ মাওলানা মুফতি, আরেক ভাই হাফেজ মাওলানা প্রায় পরের দিকে, আরেকটা ভাই কোরআনে হাফেজের পড়তে আছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে আসলে মন থেকে চাইলে সব কিছুই পাওয়া যায়। ওই থেকে আমি কোরআনে হাফেজদেরকে খুব মহব্বত করি, ভালোবাসি বিধায় আমি আমার এই ছোট্ট দোকানে আমার সাধ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী আমি সবসময় চাই কোরআনে হাফেজদেরকে সেবা করতে, তাদের পাশে থাকতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে আর কোনো নবী আসবেন না, আলেমরা হলো নবীর ওয়ারিশ। তাই আলেমদেরকে খুব মহব্বত করলো বা আলেমদেরকে যে ভালোবাসলো সে যেন আল্লাহর রাসূলকে ভালোবাসে। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ইনশাল্লাহ সবসময় আলেমদেরকে ভালোবাসতে পারি, ভালোবাসতে পারি, আলেমদের পাশে থাকতে পারি, মাদ্রাসার ছাত্রদেরকে আমি আমার সাধ্য অনুযায়ী খাবার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।